সমুদ্রের ধারে সূর্য ডোবার সময় হালকা বাতাস। একটা সাদা খরগোশ সানগ্লাস পরে বালির ওপর বসে আছে। পাশে কমলা রঙের বিড়াল নারকেলের পানি খাচ্ছে। খরগোশ হেসে,
এই হানিমুনটা দারুণ না?
বিড়াল চোখ টিপে,
কারণ আমি তোমার সাথে আছি মধু।
দুজন মিলে একটা ছোট্ট স্কুটার চালাচ্ছে। খরগোশ চালাচ্ছে। বিড়াল উল্টে ধরা মানচিত্র দেখে বলে,
ওই দিক না, ওটা তো গাজরের খামার।
খরগোশ হাসতে হাসতে, তাই
তো আরো মজার হবে।
রাত, তারা ভরা আকাশ, তাঁবুর সামনে বসে আছে। বিড়াল নরম কণ্ঠে,
ভালো লাগছে তোমার সঙ্গে এই জীবনে চলে এসে।
সমুদ্রের ধারে সূর্য ডোবার সময় হালকা বাতাস। একটা সাদা খরগোশ সানগ্লাস পরে বালির ওপর বসে আছে। পাশে কমলা রঙের বিড়াল নারকেলের পানি খাচ্ছে। খরগোশ হেসে,
এই হানিমুনটা দারুণ না?
বিড়াল চোখ টিপে,
কারণ আমি তোমার সাথে আছি মধু।
দুজন মিলে একটা ছোট্ট স্কুটার চালাচ্ছে। খরগোশ চালাচ্ছে। বিড়াল উল্টে ধরা মানচিত্র দেখে বলে,
ওই দিক না, ওটা তো গাজরের খামার।
খরগোশ হাসতে হাসতে, তাই
তো আরো মজার হবে।
রাত, তারা ভরা আকাশ, তাঁবুর সামনে বসে আছে। বিড়াল নরম কণ্ঠে।
ভালো লাগছে তোমার সঙ্গে এই জীবনে চলে এসে।